হৃদয়ে ছিদ্র নিয়ে বেঁচে থাকার লড়াই চালাচ্ছে তিন বছরের মাহমুদুল। Narsingdi র মনোহরদী উপজেলার চালাকচর গ্রামের তিন বছরের শিশু মাহমুদুল হাসান জন্ম থেকেই হৃদরোগে আক্রান্ত। জন্মের পর চিকিৎসকরা জানান তার হৃদয়ে দুটি ছিদ্র রয়েছে, যা দিন দিন বড় হচ্ছে। বর্তমানে তার জীবন ঝুঁকির মুখে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুত ওপেন হার্ট সার্জারি না করলে শিশুটির জীবন সংকটাপন্ন হয়ে পড়বে।
আমি সর্বপ্রথম ডাক্তার দেখাইছি আট দিন মেডিকেলে, তারপর দেখাইছি পিজিতে, তারপর দেখাইছি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, তারপর ইব্রাহিম কার্ডিয়াকে, এবং কি লাস্ট পর্যায়ে অ্যানজিওগ্রাম করাইছি পিজি হসপিটাল। তো অ্যানজিওগ্রামের মধ্যে ওরা বলছে যে ওপেন হার্ট সার্জারি করাইতে হবে আর কি। তো কিন্তু এখন টাকার জন্য আর পারতেছি না, এই জন্য আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছি।
শিশুটির চিকিৎসা করাতে আনুমানিক প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার প্রয়োজন। তার পরিবার অর্থনৈতিকভাবে অতটাও সচ্ছল নয়। পিতা তাওহিদুল ইসলাম দশ থেকে বারো হাজার টাকা বেতনের একটি কওমি মাদ্রাসার শিক্ষক। এই টাকায় যেখানে সংসার চালানোই কঠিন, সেখানে সন্তানের ব্যয়বহুল চিকিৎসা তাদের কাছে কল্পনা মাত্র। পরিবারটি সন্তানের চিকিৎসা ও সমাজের সহানুভূতি ও সহায়তা প্রত্যাশা করছে।
আমার বাচ্চার বয়স তিন বছর চলতেছে। এইভাবে দীর্ঘদিন যাবৎ আমি চিকিৎসা চালাইতেছি বিভিন্ন মানুষের সহযোগিতায়, আত্মীয় স্বজনের সহযোগিতায়, অনেক মানুষের সহযোগিতায় চিকিৎসা করতেছি। কিন্তু এখন বাচ্চার হার্টের ছিদ্র ধরা পড়ছে, বুকের অবস্থা দেখেন তো হার্টের ওপেন হার্ট সার্জারি লাগবে, এখান থেকে পাঁচ সাত লক্ষ টাকা লাগে, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হইতেছে না। যেই কারণে আপনাদের কাছে আমি আর্থিক সহযোগিতা চাচ্ছি এবং কি বেশি বেশি ভিডিওটি শেয়ার করার চেষ্টা শেয়ার করবেন ইনশাআল্লাহ। ডাক্তার এই পর্যন্ত বলা হয়েছে যে পাঁচ থেকে সাত লক্ষ টাকা লাগতে পারে সর্বমোট, যে বাংলাদেশে সম্ভব।
যোগাযোগ এবং সহায়তা বিকাশ personal zero one eight two eight three six zero eight three six, Maulana Tawhidul Islam. Bank account number Mohammad Rubel Mia double nine zero double one eight four zero double two five two six, শাখা আল-আরাফাহ ইসলামী ব্যাংক, ভেলানগর। Report Taiyabur Rahman Bhuiyan, Narsingdi T V.